বাইক হাট থেকে গুড ইভিনিং সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এখন গ্ল্যামার গাড়ি সেল হচ্ছে, এটা 24 সালের গাড়ি। ওই দাদাদের সঙ্গে আজকে আমাদের প্রথম লেনদেন হচ্ছে। তবে ওনাদের বাড়ির পাশ থেকে একজন গাড়ি নিয়েছিল, ওনাদেরই আত্মীয়। তো ওনাদের সেই গাড়িটাও কেমন চলছে এবং ওনাদের অভিজ্ঞতা কেমন সবই শুনবো। তোমাদের বাড়িটা কোন জায়গায়?
আমাদের বাড়ি বাগদা থানার, আমাদের গ্রামের নাম হচ্ছে করঙ্গ।
করঙ্গ।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের বাড়ির আশেপাশে কেউ একজন একটা গ্ল্যামার নিয়েছিল না, লাল রঙের?
হ্যাঁ, নিয়েছি।
আচ্ছা, তার গাড়িটা কেমন চলছে?
তার গাড়ি ভালো সার্ভিস দিচ্ছে, সেই জন্যই আমরা এখানে এসেছি।
মানে তার মুখে শোনা হয়েছে যে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, হ্যাঁ একদম ঠিক।
আচ্ছা আচ্ছা, তো তার সাথে আলোচনা করে এখানে আসা হয়েছে, মোটামুটি একটা ভরসা পাওয়া গেছে তার থেকে।
এখানে আসা অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাদের এখানকার সার্ভিস কেমন পাওয়া গেল?
সার্ভিস খুব ভালো, নিঃসন্দেহে যারা আসতে চায় আসতে পারে।
ভালো। গাড়িটা কেমন?
গাড়িটা আমাদের খুব পছন্দ হয়েছে, সুন্দর গাড়ি, যেমন চেয়েছিলাম ঠিক তেমনই।
আবার আসা যাবে তো?
অবশ্যই একদম।
বাড়ি গিয়ে কি বদনাম করা হবে না?
না না, একদম না।
মানে যা সার্ভিস পাওয়া গেছে তাতে কি বদনাম হবে না সুনাম হবে?
না না, সুনাম হবে এবং আমাদের মাধ্যমে আরো অন্য লোক এখানে আসবে।
আসবে, তাই তো?
অবশ্যই, একদম
এটুকু আশা রাখতে পারি। এরা সার্ভিস ঠিকঠাক দিয়েছে?
একদম। এই দাদার তো কোনো তুলনা নেই।
যা যা সামনে গিয়ে মুখ দেখা, এই যে এর সুনাম হচ্ছে।
এই যে এই দাদা হচ্ছে, এখানে আসলে দাদা সব দেখে দেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর দুজন কোথায় গেল? ওরা কেমন?
ওরাও খুব ভালো এবং ওরা তো ক্যামেরার সামনে আসলো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার গাড়িটা খুব ভালো চলুক।
ঠিক আছে,
আর এই যে গাড়িটা ফুল আমি দেখিয়ে দিচ্ছি, এটা ছিল 24 সালের গ্ল্যামার, ডিস্ক ব্রেক দিয়ে, খুব ভালো সুন্দর মডেল গাড়িটা। গাড়িটা খুব ভালো সার্ভিস দিক এটাই প্রার্থনা করব। আর কোম্পানির ওয়ারেন্টিও করিয়ে দিয়েছি,
হ্যাঁ একদম আমাদের নিজের এলাকায়।
যোগাযোগও করিয়ে দিয়েছি।
ঠিক,
কোনো কিছু হলে শুধু ওখানে টাইম টু টাইম একটু সার্ভিসটা করবে।
একদম।
আমি ওই দাদার থেকে একটু অভিজ্ঞতাটা নেব। ও তুমি বলো কিছু, তুমি বলো। এইগুলো সব ভিডিওতে চলে আসছে। আসো, এসে নাম বলে যাও, শুধু নাম বলে যাও। আমি এডিট করে এটা কেটে দেবো, শুধু নাম বলে যাও, নাম বলে যাও। তুমি আসো, শুধু নাম বলে যাও।
তাদের।
হ্যাঁ, দাদার নাম?
আমার নাম দেবব্রত ঘোষ।
দেবব্রত ঘোষ। আচ্ছা, এখানে প্রথম আসা, মোটামুটি আমাদের নাম ওখানে কম বেশি কারো থেকে আলোচনা।
প্রথম আসা, শোনা, ভিডিওই দেখা,
আচ্ছা, তো এখানকার ভিডিও দেখা এবং শোনা যেমন, আর এসে অভিজ্ঞতা কেমন?
শোনা, এসে যেরকম ভিডিও দেখেছে তার থেকেও পরিষেবা এখানে আরও ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমাদের স্টাফরা ভালো সার্ভিস,
স্টাফ খুব ভালো ব্যবহার এবং খুব সহযোগিতা করেছে, চালিয়ে দেখানো সব দিক থেকেই সহযোগিতা করেছে।
গাড়ি চালিয়ে দেখানো।
যেখানে যা অসুবিধা, যেটুকু যা অসুবিধা, যেখানে যা ঠিক করে দেওয়ার দরকার সব ঠিক করে দিয়েছে।
ঠিক আছে, মতামতের জন্য অনেক ধন্যবাদ। দুজনেই খুব ভালো থাকবে, তিনজনেই, ওই একজন আসেনি লজ্জায়। সবাই তোমরা ভালো থাকবে, আর যারা ভিডিও দেখছেন তারাও সকলে ভালো থাকবেন। আর গাড়িটা খুব ভালো সার্ভিস দিক, এটাই প্রার্থনা রইল। সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।